নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কিন্তু বাদল নার্সারির, মানে যেখান থেকে গাছ তৈরি করা হয় আর কি। আমরা তো অনেক নার্সারিতে যাই, দেখি গাছ আছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ গাছ তৈরি টোটাল এই বাগানটাতে। এবং এই বাগানে আম, লিচু হিসেবে ফল গাছ আর কি, সমস্ত গাছ কিন্তু এখানে বসানো আছে এবং তুলে এবং রেডি করা, সেই সমস্ত আপনার সামনে তুলে ধরবো এবং গাছের কি দাম আছে সেই কিন্তু সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মোটামুটি দেখে নিই এখানে কী কী কালেকশন আছে এই মুহূর্তে। আর যারা এনার নার্সারি অন্যান্য পার্টগুলো দেখেননি তারা চ্যানেলে গিয়ে দেখতে পাবেন। এনার নার্সারির গাছের দাম কিন্তু খুব কম দাম থেকে শুরু হয়, যেখানে জবা গাছ কিন্তু শুরু হয় মাত্র 10 টাকা থেকে। হ্যাঁ, এবং অন্যান্য গাছের যে দামগুলো আছে মোটামুটি আমি আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক কম আছে। তো চলুন শুরু করি আমরা ভিডিওটি।
এখানে আমাদের এই গাছগুলো মানে মেনলি ফলের গাছগুলো এখানে মাটিতে প্রোডাকশন হয়, তারপর ওখান থেকে তুলে এই ঘরের মধ্যে এই প্যাকেট করা হয়, প্যাকেটে করে তারপরে সামনের দিকে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এই প্যাকেটে ভরা হয়।
আচ্ছা, এই যে লিচু গাছগুলো, এগুলো কি লিচু আছে?
এখানে এই লিচুর 4টে ভ্যারাইটি আছে।
আচ্ছা, হুম, চায়না থ্রি, হ্যাঁ,
এই আমার হাতে যেটা ধরা আছে এটা হচ্ছে চায়না 3। হ্যাঁ, এর দানা খুব ছোট এবং এটা কাঁচা অবস্থার থেকে মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে মোজাফফর আছে, বোম্বাই আছে, আতা বোম্বাই আছে, 4টে ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে গাছগুলো কি টবে করা সম্ভব এত বড় গাছ?
হ্যাঁ, লিচু গাছ টবে হয়, কিন্তু টবে লিচু গাছের একটা সমস্যা হচ্ছে টবে করতে গেলে আপনাকে ঠিকঠাকভাবে রেগুলার জলটা মেনটেন করতে হবে।
হ্যাঁ
মানে জল একদিন আপনি বাড়ি থাকলেন না, জল যদি ঘাটতি হয়ে যায় পাতা পুড়ে যাবে গাছের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছের ঠিকঠাক জল দিতে হবে। লিচু গাছটা মানে ফলের গাছের মধ্যে লিচু গাছটাই টবে করা খুব কঠিন, মানে এর একটু দেখাশোনার ঘাটতি হলেই সমস্যা।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছগুলোর দাম কি রেখেছেন মোটামুটি?
আর এমনি হয়, ফল হয়, ভালো ফল হয়। এগুলো মোটামুটি এই বড়গুলো আছে, এই চায়না 3টা 350 টাকা দাম।
আচ্ছা,
আর অন্যান্য এই বোম্বাই, মোজাফফর, আতা বোম্বাই এগুলো 300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা। আপনি পাশে একটু পাশে যান, একটা জিনিস দেখা বন্ধুদের।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, গাছের গোড়া কিন্তু প্রচন্ড মোটা এবং গাছের হাইটগুলো দেখুন পুরো কিন্তু দাদার সমান, কিন্তু মানে আরো বড় বলতে গেলে চলে, 6 ফুটের কাছাকাছি।
এই যে এগুলো প্রায় 6 ফুটের কাছাকাছি হাইট আছে। এগুলো ওই এখানে 6 ফুটের উপরে হাইট আছে।
এই ভেতরে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু আরো বড় আছে।
এগুলো 300 টাকা।
হ্যাঁ,
আর চায়না 3টা 350 টাকা।
350 টাকা। আর চলুন দেখে নিই মোটামুটি ভেতরে আর কি কি আছে।
এগুলো কেরালার নারকেল আছে, এগুলো একটু অল্প বয়সে ফল আসে।
আচ্ছা,
মোটামুটি ওই এটার গুড়িটা 3 ফুট হলেই ফল আসে, গাছের বডিটা 3 ফুট হওয়া দরকার।
মানে যে নিচে যে গুড়িটা আর কি
গাছের গুড়িটা 3 ফুট হাইট হলেই ফলটা চলে আসে।
চলে আসে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে কেরালা। কেরালাগুলো 200 টাকা পিস।
200 টাকা।
আর ওপাশে দেশি আছে 100 টাকা পিস।
আচ্ছা, এখন দেখি দেশিটা দেখিয়ে দিই বন্ধুদের।
এই যে এগুলো আছে দেশি,
বা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যদি একটা নারকেল কিনতে যায়, একটা নারকেলের দামই কিন্তু 60-70 টাকা এই মুহূর্তে দাম নিয়ে নিচ্ছে।
এগুলো দেশি নারকেল, এগুলো 100 টাকা পিস।
সেখানে কিন্তু এত বড় একটা গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর সামনে আপনার ভিয়েতনাম গঙ্গাবর্ধন ওগুলো আছে, ওগুলো 350-400 এরকম।
আপনার সামনে আছে রাখা। আচ্ছা আচ্ছা, চলুন মোটামুটি এখানে যা আছে সেগুলো দেখে নিই আর কি, কভার করি আর কি।
আচ্ছা, এগুলো কি কি আম আছে এগুলো?
এখানে মোটামুটি এই আমার মাটিতে এখানে আমের কলম তৈরি করা হয়।
হুম হুম
এগুলোর বীজের চারা বসিয়ে নিজেরাই গ্রাফটিং করে তারপর তৈরি করা হয়।
আচ্ছা, মল্লিক, আচ্ছা এই যে গ্রাফটেড, তাই তো?
এটা আছে মল্লিকা, এই যে গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এটাকে এই প্লাস্টিক দিয়ে মূল মেরে তারপর তোলা হয়। এটা আছে অম্রপালি, এটা আছে হিমসাগর।
আচ্ছা আচ্ছা বন্ধুদের, হ্যাঁ একটা কথা ক্লিয়ার করে দিই, আমি আগে ওটা ভিডিওতে ক্লিয়ার করেছিলাম আর কি। এই যে গাছটা মাটিতে বসানো আছে, এটা স্বাভাবিক আমারও মনে হতে পারে যে এই গাছটি মাটি থেকে তুলে মরে যেতে পারে, কিন্তু আপনারা এই যে প্লাস্টিকের সিস্টেমটা করেছেন,
এই গাছটা এই এক মাস আগে একটা সাইড খুঁড়ে প্লাস্টিক দিয়ে রাখা হয়।
হ্যাঁ আচ্ছা, হুম
এবার এখন তুললে এই সাইডটায় শিকড় তৈরি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন সমস্যা হবে না।
এবার যখনই মাটিতে বসানো হবে এই শিকড়টা মাটিতে ধরে নেবে, আর গাছে কোনো সমস্যা হবে না। না,
মোটামুটি দেখুন সব গাছে কিন্তু এরকম মূল কিন্তু কাটা আছে। আচ্ছা, এই যে গাছগুলো, এই গাছের দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো গাছের সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এই সব থেকে বড় ঝাড় গাছগুলোর দাম হচ্ছে 250 টাকা।
আচ্ছা, মানে যেমন এই দেখান, গাছটা দেখান, এই যে গাছটা 250 টাকা।
আবার এখানে হ্যাঁ, এই গাছটার দাম আছে 250 টাকা।
দেখুন গাছের হাইট কিন্তু প্রায় 8 ফুটের কাছাকাছি বলতে গেলে চলে।
এই গাছটার দাম আছে 250 টাকা।
দাদার মাথায় এই গাছ হচ্ছে ওই, হ্যাঁ মাত্র 80 টাকা।
আবার এই গাছটার দাম আছে 80 টাকা। এটা হ্যাঁ, এগুলো গাছ অনুযায়ী দাম।
বাহ, গাছ অনুযায়ী। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি দেশি সব গাছই আছে এখানে, মানে গোলাপ খাস কাঁচা মিটে।
হ্যাঁ, এখানে মোটামুটি দেশি ভ্যারাইটি সব আছে। গোলাপ খাস, কাঁচামেটি, হিমসাগর, সরিখাস, ন্যাংড়া, বোম্বাই, চৌসা, আলফানসো প্যাকেটে আছে, এখানে নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে মোটামুটি দেশি ভ্যারাইটি সব রকমই আছে এখানে।
সব এখানে আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখি আর অন্যগুলো দেখে নিই। তো এখানে অন্য গাছ তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো আছে লম্বু, তারপরে মেহগনি, সেগুন।
আচ্ছা আচ্ছা, এসব দাম কি রেখেছেন?
এই লম্বু, মেহগনি, সেগুন এগুলো সব 20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ,
শুনে হাসি পেয়ে গেলাম, মানে লেগে গেল আর কি, গাছে এত কম দাম শুনে।
এই যে
আমি জানি না আপনাদের কি মনে হবে দর্শকদের। দেখুন এত বড় কিন্তু লম্বু গাছগুলো বলছে মাত্র 20 টাকা পিস, প্যাকেট সহ গাছ 20 টাকা পিস।
এগুলো সব 20 টাকা পিস।
বাগান প্রচুর বড় বাগান।
এগুলো ওই জমির থেকেই তোলা, মানে এই একজন নিয়েছে, এই চিহ্ন করে দিয়েছিল রং দিয়ে, এবার সেগুলো তুলে রাখা হয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ও মানে যে নিয়েছে সে চিহ্ন করে দিয়ে গেছিলো, সেইগুলো তুলেছেন আর কি।
হ্যাঁ, সে চিহ্ন করে দিয়ে দিয়েছিল, এবার তুলে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো তুলে 2-3 দিন রাখতে হয় রেস্টে, মানে ওই তোলার সঙ্গে সঙ্গে বসানো যায় না, নাহলে ওই মাথা পর্যন্ত জল টেনে তুলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
2-3 দিন রেস্টে রাখতে হয় গাছটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এবার এটারে মাটিতে বসিয়ে দিতে হবে, দিলে হয়ে যাবে। এই যে এগুলো আছে স্ট্রবেরি, এগুলো শীতে ফল হয়।
শীতে ফলে, হ্যাঁ
হ্যাঁ, এই সাইজটা 25 টাকা দাম, এই মুহূর্তে 25 টাকা দাম।
25 টাকা এই মুহূর্তে দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওই দত্তপিয়া জ্যাট্রোপা যেগুলো দেখিয়েছিলাম, ওর এই ছোটো চারা এগুলো 20 টাকা পিস।
হ্যাঁ 20 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে 10 টাকার এই যে দেশি জবা ছোটো গাছ, এই ঘরে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে মাল প্রোডাকশন তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ, এখানে এর মধ্যে কাটিং করে গাছ তৈরি হয়।
আর এই হচ্ছে মাদার গাছ নাকি স্ট্রবেরি?
আর এগুলো স্ট্রবেরি মাদার গাছ।
আচ্ছা, যেখানে চা তৈরি হচ্ছে।
হ্যাঁ,
বাহ,
এই যে এটা হচ্ছে অরিজিনাল দেশি কাগজি লেবু, এটা ফলটা পেকে পড়ে গেছে গাছটা।
আচ্ছা, পড়ে গেছিলো। হ্যাঁ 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 হুম
এই আমাদের মাদার গাছ, এর থেকে এই গুটি কলম বাঁধা হয়েছে।
আচ্ছা,
এগুলো শিকড় রেডি হয়ে গেছে, এবার এইগুলোর কেটে প্যাকেটে বসানো হবে। এই সব শিকড় রেডি হয়ে গেছে, এইগুলো কেটে প্যাকেটে বসানো হবে।
সেগুলো চলে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর গাছ তৈরি হয়েছে।
হ্যাঁ, এগুলো থেকে এটা হচ্ছে ক্যালকাটা পাতি।
আচ্ছা, এই যে গাছগুলো তৈরি হচ্ছে আর কি। আচ্ছা
এগুলোই মোটামুটি আর দিন 15-র মধ্যে কেটে সব প্যাকেট করা হবে।
আচ্ছা,
তারপরে আবার 6 মাস 1 বছর রাখার পরে ওই সামনে যেমন দেখালাম ফল সহ গাছ, ওরকম রেডি হয়ে যাবে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আগামী বছর গিয়ে ওরকম গাছ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা। ধরুন আপনি এই গাছটা কেটে মাটিতে বসালেন, প্যাকেটে বসালেন, তারপরে দিকে নিতে চান, তখন সেই মুহূর্তে দাম কি হতে পারে এই গাছটা?
হ্যাঁ, সেই মুহূর্তে আপনার ওই এইগুলো ওই 40 টাকা ওরকম দাম হয়।
40 টাকা। আচ্ছা আচ্ছা, মানে ফল তো এক বছরে আসছে,
এবার এই গাছটা এক বছর বাদে গিয়ে আপনার ওই রেডি গাছ হবে, তখন 100 টাকা 120 টাকা এরকম দাম বড় হয়।
বড় হয়ে গেলে।
এগুলো সব মাদার গাছ, এগুলোর থেকেই কলম তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব গাছে অসংখ্য কলম তৈরি করা রয়েছে, গুটি কলম সব,
এগুলো সবই, হ্যাঁ, এই সবই গুটি কলম, এই সব গাছেই গুটি কলম বাঁধা আছে।
প্রচুর তো গাছ।
আর ওই সাইডে আর একটা বাগান আছে, ওখানে মাদার গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গাছ আছে এগুলো?
এগুলো মিলি, এগুলো ওই সামনে যে মিলিটা দেখালাম ওই 3-4টে কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো ওই যারা অনলাইনে সেল করে তারা অনলাইন সেলাররাই নেয় বেশিরভাগ। এই ছোটো পিপি, হ্যাঁ, এই ছোটো পিপির গাছ এই অনলাইন সেলাররাই নেয়।
তো আপনাদের নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন আপনার কাছে কেউ আসলো, যারা কাস্টমার আসবে আর কি, তারা যদি নিতে চায় তার দাম কি আছে?
হ্যাঁ, এগুলো এমনি আমি খুচরো 15 টাকা বিক্রি করি,
15 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 15 টাকা গাছ বলছেন, এই গাছটায় মোটামুটি ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
আর ওই রেডি গাছ 30 টাকা। হ্যাঁ, এই মাসখানেকের মধ্যে এই বর্ষার ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেলে ফুল চলে আসবে, মানে 1-1.5 মাসের মধ্যে ফুল চলে আসবে।
ফুল চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এদিকে তো
ওই চাইনিজ টগর আছে 8 টাকা পিস।
এগুলো 8 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 8 টাকা পিস।
চাইনিজ টগর ওগুলো,
এগুলো কি বসিয়েছেন?
ওগুলো কুন্দ ফুল, ওগুলো সবে বসানো।
ও আচ্ছা আচ্ছা, সব তৈরি হচ্ছে এদিকে আর কি।
হ্যাঁ
আপনার নার্সারি যারা চেনে চেনে, যারা চেনে না তারা কীভাবে আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে শিয়ালদা বনগাঁ লাইনে, না গোবরডাঙ্গা স্টেশন।
হ্যাঁ হুম
গোবরডাঙ্গা স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে আসবেন, এসে টোটো অথবা ভ্যানে বলবেন badal nursery, ওরাই নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9932609233, 9932609233।
আচ্ছা, আর একবার বলুন একটু আস্তে আস্তে। হুম হুম।